আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিনের একটা গ্যাপ হয়ে গেছে, আপনাদেরকে রেগুলার ক্লাসগুলো করাতে পারিনি, রেগুলার কন্টেন্ট আপলোড করতে পারিনি। যাই হোক, আজকে থেকে আমরা চেষ্টা করব রেগুলারলি আপনাদের সাথে ফেস টু ফেস যোগাযোগ করার, এমনকি হচ্ছে প্রতিদিন একটা করে কন্টেন্ট আপলোড করার গ্রাফিক ডিজাইন রিলেটেড, যেখানে আমি আপনাদেরকে গ্রাফিক ডিজাইনের পরিপূর্ণ বিষয়গুলো শেখাতে পারবো। আপনাদেরকে আমি শুরুতে একটা বিষয় বলে রাখি, আপনারা যারা গ্রাফিক ডিজাইন শিখতেছেন প্রতিদিন ন্যূনতম একটি করে ডিজাইন প্র্যাকটিস করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বিষয়টি হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমরা আমাদের গ্রাফিক ডিজাইন প্র্যাকটিস করা এবং গ্রাফিক ডিজাইন জমা দেওয়ার জন্য যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে জয়েন হবেন, আমাদের মেইন গ্রুপে জয়েন হবেন। Pure Learn Academy একটা মেইন গ্রুপ আছে এবং আমাদের মেইন পেজেও আপনারা লাইক করবেন। আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের সোর্স আমরা আমাদের মেইন পেজ এবং গ্রুপে দিয়ে থাকি। আর আপনাদের কোনো প্রশ্ন, কোনো ধরনের কমপ্লেন সবকিছু আপনারা আমাদের ওই গ্রুপে পোস্ট করবেন, মানে আমাদের গ্রাফিক ডিজাইন যে গ্রুপটা আছে সেটাতে পোস্ট করবেন। অনেকেরই সফটওয়্যার রিলেটেড একটা প্রবলেম আছে, যাদের প্রবলেমগুলো আছে তারা অবশ্যই আমাকে একটু জানাবেন আমাদের ওই গ্রুপে, গ্রাফিক ডিজাইন মানে Pure Learn Academy graphic design ওই গ্রুপে। যা হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার এই চ্যানেলটা যদি ফলো করেন আপনার কোথাও যেতে হবে না গ্রাফিক ডিজাইনের জন্য। আর যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা আমার এই প্লেলিস্টের প্রথম ভিডিও থেকে দেখে আসেন, একেবারে সোর্স ফাইল সহ যা কিছু আছে সবকিছু আমরা এখানে দিয়ে দিচ্ছি। এবং আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে রাত দশটার দিকে আপনাদের সবাইকে নিয়ে লাইভ একটা ক্লাস করি, সরাসরি অনেকের প্রবলেম থাকে প্রবলেমগুলো সলভ করে দিই। তাছাড়া আমাদের সাপোর্ট তো আছেই। যাই হোক, আমি অনেকক্ষণ কথা বলে ফেলেছি শুরুর দিকে, আপনাদেরকে এখন টু the point আমরা ক্লাসে চলে যাই। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে SOCIAL MEDIA DESIGN। আমরা আপনাদেরকে অল্প করে কিছু ফেসবুক কভার ডিজাইন দেখিয়েছি, তিন থেকে চারটা, ফ্লায়ার ডিজাইন দেখিয়েছি চারটা, কিন্তু সোশ্যাল মিডিয়া ডিজাইনের মধ্যে আমাদের ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন একেবারেই করা হয়নি। তো আমরা এই ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন আজকে দেখব। এরপর আমরা logo design, T shirt design, flyer design, flyer design কম দেখেছি, আরো দেখব, ব্লোশিয়ার ডিজাইন, হ্যাঁ, roll up banner, rack card design, mockup design. তারপর আমরা ফটোশপে যাব, ইলাস্ট্রেটরে সবগুলো শেষ করে ফটোশপে যাব। আপনাদেরকে সহজ করে সুন্দর করে ধারাবাহিকভাবে দেখাচ্ছি এভরিথিং। আচ্ছা, যাই হোক, আমরা আজকে যে ডিজাইনটা দেখব সেটা হচ্ছে আমাদের এই ডিজাইন। আমরা কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই হচ্ছে অন্য অন্য স্টক সাইটগুলো থেকে সরাসরি কপি করে আপনাদেরকে দেখাই যেন আপনারা শিখতে পারেন। আপনারা প্র্যাকটিস করতে করতে একটা সময় পর আপনাদের মধ্যে একটা আইডিয়া চলে আসবে। তো আমরা যেহেতু এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, মানে এটা আমাদের ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন, আমাদের সেই ক্ষেত্রে এটা হচ্ছে প্রিন্ট মেটেরিয়াল না, ওয়েব মেটেরিয়াল। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েব মেটেরিয়ালের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আট জিবি এবং এটা পিক্সেলে নিব। আর এখানে আমি সাইজ নিচ্ছি one thousand by one thousand বা এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেলও নিতে পারেন। আমি এখান থেকে এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেল নিচ্ছি, এই যে দেখেন। এবং এখান থেকে দিলাম social media design, social media design. এরপরে সরি এরপরে আমরা হচ্ছে আপনাদেরকে প্যাকিং ডিজাইন দেখব, S O C I L হবে এখানে, প্যাকিং ডিজাইন সহ এভরিথিং দেখব। তো আমরা এখান থেকে সোশ্যাল মিডিয়া ডিজাইনের জন্য আমরা যে সাইজ নিয়েছি এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেল, আমরা আমাদের এই সাইজ অনুযায়ী আমরা এই হচ্ছে আমাদের আর্টবোর্ড, আমরা এবার আমাদের এই ডিজাইনটা এখানে ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে আমরা শুরুতেই এখান থেকে যেটা করব, একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিব আগে থেকেই, সিলেকশন টুল ক্লিক করব এবং আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এক্সপোর্ট থেকে প্লেসে ক্লিক করব এবং সেখান থেকে আমরা একটা ডিজাইনটা নিয়ে আসব। আমাদের ডিজাইন হচ্ছে এটা। আমরা আপনাদেরকে যেহেতু হুবহু কপি করে দেখাচ্ছি, আমরা এই পাশে আমাদের ডিজাইনটা রেখে দেই এবং আমি এই পাশে ডিজাইনটা করব। এটাকে অবশ্যই এমবেড করে নিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা। তো শুরুতে আমাদের একটা সাদা আর্টবোর্ডের মধ্যে আমাদের এরকম একটা শেপ দেওয়া হয়েছে এবং এই শেপের মধ্যে এটা ব্যবহার করা হয়েছে। এই ডিজাইনগুলো আশা করি আপনারা আগে থেকেই জানতেন। আমি এখান থেকে এটা তো সিলেক্ট করা আছে, আমরা ফিল কালারটা ওয়ান, স্ট্রোক কালারটা অফ করে দিচ্ছি, দুইটাকে একসাথে সিলেক্ট, কন্ট্রোল টু দিয়ে লক। এবার আমরা শিফট ক্লিক করে ইলিপ টুলটা নিব। এই যে দেখেন না হয়ে গেছে। আমাদের একটা বিষয় আমি আপনাকে বলি, আমাদের এখানে ডিজাইন কিন্তু হচ্ছে যে এতটুকু, বাইরেরটা না। আমি আপনাদেরকে যদি আরেকটু বোঝানোর সুবিধার্থে এখানে একটু এটা করে দেই, দেখেন এতটুকু হচ্ছে ডিজাইন, বাইরেরটা কিন্তু ডিজাইন না। দুইটাকে আমি একসাথে সিলেক্ট করে এখান থেকে ক্লিপিং মাস্ক করে দিই, এটা হচ্ছে আমাদের মূল ডিজাইন। তা আমরা ওইখানে এটা করতে যাচ্ছি এবং এটার আমি কালারটা একটু চেঞ্জ করে দিই বোঝার সুবিধার্থে। আচ্ছা, এটা আমরা ফিল কালার আছে, স্ট্রোক কালার অফ, আমি একটা স্ট্রোক কালার দিচ্ছি আলাদা। এই যে দেখেন এখানে একটা স্ট্রোক কালার দিয়ে দিয়েছি, স্ট্রোক কালার। এবার আমরা দুইটাকে কি করতে পারি, আগে এখান থেকে অবজেক্টে যাব, এক্সপান্ড করে নেব।
এক্সপান্ড, এক্সপান্ড করে আমরা যেটা করব, এই দুইটাকে একটু আলাদা করে ফেলবো, আনগ্রুপ করে ফেলবো। আনগ্রুপ হয়ে গেল। এবার ভিতরের অংশ যেটা আছে শিফট অল্টার ক্লিক করে একটু ছোট করে দিব। দেখেন একটু গ্যাপ হয়েছে, আমার এটা খুব বেশি গ্যাপ হয়ে গেছে, এত বেশি না, হালকা, হুম হালকা। আচ্ছা, এইবার আমরা এটাকে একটু বাম পাশে নেই, খুব চমৎকার হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। এই যে এতটুকু বাম পাশে নিলাম। এইবার হচ্ছে আমরা এখানে ইমেজ প্লেস করব, আর এই শেপটাতে একটা গ্রেডিয়েন্ট ইউজ করব, এবং এইখানেও এরকম একটা শেপ ইউজ করতে হবে। আমি এইটা অল্টার ক্লিক করে এখানে নিয়ে আসছি, একটু ছোট করার ট্রাই করি, ওটা ওটার মতো বড় করব না, একটু ছোট করব, একটু ছোট করব, এবং এইটার সাথে এটা ম্যাচ হবে। আমি এই দুইটাকেই একটু বড় করে দেই, দুই দিক থেকেই বড় করে দিলাম, এবং এইটাকে একটু বাম পাশে নিয়ে যাব, যেটা ওখানে করা হয়েছে। এবং এইটাকেও আমি হালকা একটু বড় করে দেই ক্লিক করে, তবে খুব বেশি বড় করব না, হালকা। হ্যাঁ, অর্থাৎ এটার তুলনায় এটা যথেষ্ট ছোট। তবে এই দুইটাকে আমি একটু উপরে নিব, এই দুইটাই, এটাকে আমি আরেকটু বড় করতেছি এদিক থেকে, কন্ট্রোল জেড, দুইটাকে বড় করতে হবে, বড় করলাম, কন্ট্রোল এস সিলেক্ট, সব হচ্ছে মিডল অ্যালাইন। এই যে দেখেন সবকিছু এখানে চলে আসছে। আমি এই শেপটাকে পরে উপরে নিব, এখন নিচে, সরি এটাকে পরে উপরে আনবো, এটা এখন উপরে আছে। যা হোক, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে একটা ইমেজ অ্যাড করব। আমি এখানে প্লেসে ক্লিক করতেছি এবং কম্পিউটারতে একটা ইমেজ নিয়ে আসার ট্রাই করছি। তো এখানে যদি আমি কোনো ইমেজ না পাই, আমি আপনাদের পিক্সেল পিক্সিবা থেকে নিয়ে আসছি, আমি পিক্সেল থেকে নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের গুগল পিক্সেল না, এই যে পিক্সেলস, ওদের লোগোটা চেঞ্জ করেছে, যার জন্য আমার একটু চিনতে সমস্যা হয়েছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে কি করব, জাস্ট লিখব ম্যান, আর কিছু না। এই যে ম্যান, আমরা এখান থেকে এই ছবিটাও নিতে পারি, প্রফেশনাল, মানে জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য তো ছবি নিচ্ছি। তো আমরা যে কোনো একটা ছবি নিয়ে যাই, একটা স্ট্যান্ডার্ড দেখে একটা ছবি নিয়ে যাচ্ছি, আমি এটা নিয়ে যাচ্ছি, এটা নিচ্ছি। তবে এটার চাইতে সবচেয়ে বেটার হয় কি, রাউন্ড শেপের জন্য রাউন্ড সাইজের যে ছবিটা আছে সেগুলো আপনি নেবেন। যেমন হচ্ছে আহ, আমি যদি একটু নিচে যাই, ওটা হচ্ছে স্পন্সর, আমি এই ছবিটা নিব। ফ্রি ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড করে ফেললাম, হয়ে গেল ডাউনলোড। এবার আমরা আমাদের এই যে এবার ফাইলে যাব, ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পর এই যে আমরা যে ছবিটা এইমাত্র নিলাম, এই ছবিটা এখানে ইউজ করে দেই। দেখেন এই রাউন্ডের জন্য এই ছবিটা পারফেক্টলি সেট হচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের অন্য একটা ছবি নিতে হবে। তাহলে আমরা কোনটা নিতে পারি? এমন একটা ছবি নিব যেটা চতুর্দিক থেকে আমাদের স্পেস থাকে, এরকম কিছু একটা। আমি এটাই নেই, এই ছবিটাই ডাউনলোড করে ফেলি। খুব ইজি, তো ডাউনলোড করে ফেললাম। এবার আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পরে এই ছবিটা ডাউনলোড করব, এখান থেকে পারফেক্টলি বসাবো যতটুকু প্রয়োজন, এখান থেকে এমবেড করে দিব। এবং এই ছবিটাকে তো স্বাভাবিকভাবে আমার নিচে নিতে হবে, আমি নিচে নিয়ে গেলাম। এবার এই ছবিটা সিলেক্ট করব, শিফট ক্লিক করে এটা সিলেক্ট করে মাউসের ডান button click, make clipping mask, হয়ে গেল। ঠিক এই কাজটাই করা হয়েছে এখানে। আর এখানে একটু গ্রেডিয়েন্ট ইউজ করেছে, গ্রেডিয়েন্ট ইউজ করাটা আপনারা জানেন সবাই, জাস্ট ইমেজের মধ্যে এতটুকুই, আর বাইরে কিছু না। এই এইটাকে আমি নিচে নিব, এই যে এই যে পার্টটা, এটাকে একটু পর নিচে নিচ্ছি। আচ্ছা, এর আগে আমি একটু গ্রেডিয়েন্ট করে নেই। প্রথমত হচ্ছে আমি এখান থেকে একটা টুল নিচ্ছি, রেক্ট্যাঙ্গেল, এটাকে এই কালার করে দিব এবং অল্টার ক্লিক করে এখানে আরেকটা টুল নিব, এটাকে আমি এই কালার করে দিব। দেখেন দুইটা ভিন্ন ভিন্ন কালার। এবার হচ্ছে দুইটা কালারের যে একটা কোড আছে, সেই কোডটা আমি একটু দেখি। এইটা সিলেক্ট, এখান থেকে ডাবল ক্লিক, এটা হচ্ছে এটার কোড। এই কোডটা, এই কালারের কোড হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এই কালারের কোড। আমি এটার সাথে এই কালারের সাথে এই কোডটা বসিয়ে দিলাম। আর এইটার কোড হচ্ছে এটা, এই কোডটা আমি এখান থেকে বসিয়ে দিলাম। কোডটা কপি করলাম, সরি কন্ট্রোল জেড, হুম, আচ্ছা, অসুবিধা নাই, এই তো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখান থেকে যেটা করব, এই গ্রেডিয়েন্ট বাটনে ক্লিক করব। এই যে দেখেন গ্রেডিয়েন্ট। এবার আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট এখানে চলে আসছে, আমরা এই অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমাদের গ্রেডিয়েন্টের অপশনটা কোথায় থেকে আসবে সেটা একটু আমরা এখান থেকে দেই, আপনাদেরকে একটু দেখাই, একটু দেখার ট্রাই করেন। আমার গ্রেডিয়েন্টটা হচ্ছে এই যে প্রথম হচ্ছে নিচে এই পাশটায় হবে এই কালারটা, এই যে এইটা। তা আমি এটাকে একটু কালারটা করে দেই, কালার কোড, এখানটায় কালার কোড হবে এই যে এটা, এই যে এই কালারটা করে দিলাম। এবং এটাকে একটু ডিপলি নেই, একটু ডিপলি নিচ্ছি। এবং এটাকে আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে এরকম। তবে আমরা এটাকে একটু ঘুরিয়ে দিব একটু পরেই। দেখেন আমি কিভাবে সেট করি। এই যে সিলেক্ট করা অবস্থায় এখানে এসে এই কালার কোডটা এটাতে দিয়ে দিলাম। দেখেন যথেষ্ট কিন্তু ওদের মতো হয়েছে। এবার আমি এটাকে একটু ডিপ তো করতে হবে, বা আমি যদি এখানে আরেকটা এরকম অ্যাড করি, হুম, আমরা এখান থেকে এটা না করে যদি এদিক থেকে এদিক থেকে এইটা দিয়েও করতে পারি, বা আমরা যদি চাই এই স্কাইটাকে দিয়ে তারপর আমরা এটাকে চেঞ্জ করব, করতে পারি। জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এতটুকু করলাম। আমি এই পাশটায় ডিপ এটাই দিব, আর এই পাশে আমি ডিপ দিব। এই যে ওদের মতো যথেষ্ট হয়েছে। এবার আমি এই শেপটাকে হালকা একটু রোটেট করতে পারি, বা এদিক থেকেও যদি আমি চাই আহ এডিট করব, তাহলে এইটাকে একটু নিচে, মানে এই অংশটাকে আমি এদিক থেকে এই যে এভাবে করতে পারি, এটার মতো করে। এই যে এটাকে একটু এই পাশে এবং এই অংশটাকেও হালকা একটু নিচে নিয়ে যাই। দেখেন ওদের মতো যথেষ্ট হয়ে গেছে, জাস্ট এনাফ। তো এইভাবে হচ্ছে এই গ্রেডিয়েন্টটা করা হয়। ঠিক আমি এই যে অংশটা আছে এইটাতেও আমরা এই গ্রেডিয়েন্টটা ইউজ করব।
এখানটায় আমি এই গ্রেডিয়েন্টটা ইউজ করেছি। এবার এই শেপটাকে আমি একটু নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গেলাম। এখন দেখেন ওটা পারফেক্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আমাদের লেখাগুলো লিখে দিব, জাস্ট এনাফ, আর কিচ্ছু লাগবে না। এখানে হচ্ছে লোগোটা বসিয়ে দিব, মানে আমি আপাতত লোগো বসাচ্ছি না, আমি জাস্ট লোগো লিখে দিব। আর এখানে হচ্ছে বিজনেস নিয়ে যতটুকু লেখার সেটা লিখে দিবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি এটা। দেখেন আমাদের গ্রেডিয়েন্ট কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। মেক your business look, আচ্ছা এখান থেকে মেক your business, আচ্ছা আমি টোটালি ফন্টটা আগে একটু চেঞ্জ করে নেই। আপনারা কন্ট্রোল টি দিয়ে ক্যারেক্টার প্লেট পাবেন, এই যে ক্যারেক্টার প্লেট থেকে আপনাদের ফন্ট চেঞ্জ করতে পারবেন। ওরা অন্য ফন্ট ইউজ করেছে, আমি রোবট ইউজ করতেছি। Make your business look, make your হবে এক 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 এরিয়াতে, আর বিজনেস লুক এই যে এতটুকু কথাই হবে বড় হাতের। তো সেক্ষেত্রে আমরা ছোট হাতে লিখেছি, কিভাবে কি করব, এই যে ইয়া আপনার টাইপ থেকে চেঞ্জ কেসে চলে আসবেন, আপার কেসে ক্লিক করবেন, মেক your শব্দটা স্বাভাবিক থাকবে। এবার আমরা এই যে ক্যারেক্টার প্যানেলে এটা রেগুলার করা আছে, আমরা এখান থেকে জাস্ট ফন্ট ফেসটা ছোট করে দিব, ছোট করে দিয়ে কালারটা চেঞ্জ করে এখানে বসিয়ে দিব। এটাকে আমরা এইট পিটি করে দেই, খুব ছোট হয়ে গেছে। আমরা এবার শিফট ক্লিক করে টানাটানি করব, যাই করেন শিফট ক্লিক করে করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে ফন্ট। এবার এটাকে আমরা এটার মাঝে এনে বসাবো, পারফেক্ট ওয়েতে বসাবো। মেক your লেখাটা ছোট, বিজনেস লুক এই লেখাটা একটু বড়, তা আমরা এইভাবেই করেছি। এরপর হচ্ছে ইমপ্রেসিভ এটা লিখতে হবে, তো অসুবিধা নাই, আমি এখান থেকে বিজনেস লুকের পর ইমপ্রেসিভ এটা লিখলাম। এবং এই লেখাটা এতটুকু ফন্ট আবার আমার বোল্ড হতে হবে, সরি এখান থেকে আমার বোল্ড হতে হবে। তো আমরা এই রেগুলার ফন্টটা চেঞ্জ করে বোল্ড করে দিলাম, হয়ে গেল। এবার আমরা এতটুকু লেখাকে একটু বড় করব, এই লুক পর্যন্ত নিয়ে যাব সমান, জাস্ট এবার কিন্তু পারফেক্ট, ওদের মতোই পারফেক্ট হয়ে গেছে। এরপরে নিচে ওনারা আরো অনেক কিছু লিখেছে, আপনারাও সেগুলো দেখে লিখবেন। আমার মূল বিষয় হচ্ছে আপনাদেরকে ডিজাইনটা বোঝানো, আমি ডিজাইনটা বোঝানোর ট্রাই করছি, আশা করি বোঝাতেও পেরেছি। আচ্ছা এইবার হচ্ছে আমরা আরেকটা গ্রেডিয়েন্ট নিব, তবে নেওয়ার আগে আমরা যেটা ছিল এরকম গ্রেডিয়েন্ট সহই একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, ইলিপ টুল নিচ্ছি। এটা fill colour one, stroke colour one থাকবে, স্ট্রোক কালার হালকা সাদা।
স্ট্রোক কালার যেটা, এই যে স্ট্রোক কালার যেটা আছে আমরা এখান থেকে হোয়াইট কালার করে দিচ্ছি। মানে বিষয় হচ্ছে এইটার স্ট্রোক কালারটা হোয়াইট হবে আর কি। যাই হোক, আমরা এখান থেকেই হোয়াইট করে দিতে পারি। তবে এখন মনে হচ্ছে স্ট্রোক খুব বেশি হয়ে গেছে, আমি কমিয়ে দিলাম। এইবার এটাকে এই যে দুইটার সংযোগস্থল রয়েছে এটার উপরে এনে বসিয়ে দিলাম। ওদের মতো কিন্তু পারফেক্ট। যদি মনে হয় পারফেক্ট না, আরেকটু স্ট্রোক দিতে পারেন, তাহলে মনে হবে পারফেক্ট। পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আমি এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট এটা লিখে দেব। আমি এখান থেকে এই যে ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এটা লিখে দিচ্ছি। এইটাকে কপি করে নিয়ে এসে এইটার মধ্যে আমি লিখব ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, যেহেতু এটা লেখাটা হচ্ছে আমাদের হোয়াইট কালার, সেই ক্ষেত্রে একটু এবং সবার নিচে আমরা এখানে অ্যারেঞ্জতে বিং টু ফন্টে আসবো এবং এইটার যে কালার আছে সেই কালারটা চেঞ্জ করে আপাতত অন্য একটা কালার দিচ্ছি, পরে আবার ঠিক করতেছি। ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং মিডল অ্যালাইন করে দিব এবং এই লেখাটাকে আমরা ওই যে আমাদের এই প্লেট থেকে, ক্যারেক্টার প্লেট থেকে সর্বোচ্চ ছোট করে দিব। সর্বোচ্চ ছোট করে এখানে এসে বসাবো। এবার এইটার উপর বেস করে আবার এটার উপর বেস করে মিডল অ্যালাইন। আচ্ছা, মিডল অ্যালাইন হয়ে গেল, পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবার আমরা এটাকে ধরে যতটুকু বড় করার ততটুকু করব, আর বেশি না। এবং এটা রেগুলার ফন্ট আছে, আমরা চাইলে বোল্ড করতে পারি। সবকিছু ওনাদের মতো করতে হবে, ব্যাপারটা এমন না। এই যে দেখেন ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ওনারাও সাদা ফন্ট ইউজ করেছে। এইবার আমরা চাইলে এটাকে আমরাও সাদা ফন্ট ইউজ করতে পারি। আইড্রপার টুল দিয়ে এখান থেকে ক্লিক করে হোয়াইট করে দিলাম, জাস্ট পারফেক্ট। এবার হচ্ছে social media icon, Instagram, Facebook, LinkedIn আইকনগুলো ব্যবহার করে ফোন নাম্বারটা ব্যবহার করবেন, জাস্ট এনাফ হয়ে যাবে। তাহলে আমি একটু আইকনগুলো নিয়ে আসি, আমার পিসিতে করা আছে। দেখেন আমি আপনাদেরকে প্রত্যেকটা ক্লাস এমনভাবে বোঝাই যেন আপনারা পরবর্তীতে মানে যদি কেউ নতুন এই ক্লাসটা দেখেন, অন্যদের হিসাব বাদ দিলাম, যারা পুরাতন তাদের হিসাব বাদ দিলাম, যারা একেবারে নতুন তারাও যদি আমার এই ক্লাসটা দেখেন আপনারা বুঝতে পারবেন। এই জন্য এটা আমি এমনভাবে প্রত্যেকটা ক্লাস দেখাই। দেখেন প্রথমে আছে কি টুইটার, ফেসবুক, লিঙ্কডইন, তিনটা আইকন লাগবে, রাউন্ড আইকন। এই যে নিলাম টুইটার, এই নিলাম ফেসবুক, একটা হচ্ছে কি লিঙ্কডইন, এই নিলাম লিঙ্কডইন। তিনটা কপি করলাম, এখানে এসে চলে আসলাম। এগুলো আপনারা এভাবে সেভ করে রাখবেন এবং এই ফাইলটাও আমি আপনাদেরকে আগে দিয়ে দিয়েছি, আপনারা হয়তো অনেকে পাননি।
আমি এ- এগুলোকে একটু ছোট করে উপরে নিয়ে যাই। উপরে নিয়ে গিয়ে সবকটার কালার চেঞ্জ করে দিব। সবকটার কালার চেঞ্জ করে দিয়ে আমরা কোন কালারটা দিতে পারি, আমরা আমাদের এই লাইট কালারটাই দিয়ে দিই, হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে মাল্টিপ্লাই করে নিতে হবে, এটা ভাঙতে হবে ইমেজটা, কারণ আমার এই কালারের নাই। আচ্ছা, আপাতত আমি বোঝানোর স্বার্থে সেটা আর ভাঙতেছি না, আপনারা আশা করি সেগুলো বুঝেন। আমি এটাকে একটু নিয়ে আসি, এই তিনটাকে একটু পাশাপাশি আগে আনি, তারপর হচ্ছে আমি একটু জুম করি, জুম করে বসানোর ট্রাই করছি। এখান থেকে প্রথমে এটা অ্যাডজাস্ট করে বসাই, হয়ে গেল। এবার হচ্ছে এইখান থেকেও এটাকে আমি অ্যাডজাস্ট করে বসাই, হয়ে গেল। এবং ঠিক এটাকেও অ্যাডজাস্ট করে বসালাম, হয়ে গেল। তবে এটা একটু ছোট, এটাকে একটু বড় করে দেই, একটা মেজারমেন্টের মতো করে বড় করতে হবে। এবং এটাও একটু আপেক্ষিক লিঙ্কডইনের চাইতে ছোট। দেখেন আমি সিক্সটি ফোর পিক্সেল নিচ্ছি সবগুলো। এটা একটু দেখি, এই যে সিক্সটি ফোর পিক্সেল, সবগুলো যেন সেম থাকে। এই যে দেখেন সব কটা সেম আছে। আচ্ছা, এবার আমি যদি ওখানে দেখি, ওখানে দেখেন ওগুলোর ভিতরে হচ্ছে সাদা অংশটা কেমন দেখাচ্ছে আর এটার কেমন দেখাচ্ছে। সেক্ষেত্রে আমরা সেটা কি করতে পারতাম, ভাঙতে পারতাম, ভেঙে আমরা এখানে বসাতে পারতাম। আমি সেটা একটু করে আপনাদেরকেও দেখাই। ইমেজ ট্রাস, এটাও ইমেজ ট্রেস, এইটাও ইমেজ ট্রেস। এবার এটাকে মাউসের ডান বাটন ক্লিক করে আমাদের কি করতে হবে, আনগ্রুপ করতে হবে। আচ্ছা, এখান থেকে হচ্ছে দেখেন কি কি অপশন আছে, clipping, undo image tracing, transform ইত্যাদি আছে। আচ্ছা, এখান থেকে এক্সপান্ড করব, এক্সপান্ড করব, এক্সপান্ড করব, মানে ভেঙে ফেললাম। ভাঙা হয়ে গেলে এবার আনগ্রুপ, এই যে বাইরের অংশগুলো ফেলে দিচ্ছি, এই বাইরের অংশ ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি, এই যে নিচেও কিন্তু বাইরের অংশ আছে, এই যে এখানে ফেলে দিলাম, এইখান সরি কন্ট্রোল জেড।
এখান থেকে পুরোটা আনগ্রুপ করতে ভুলে গেছি। আনগ্রুপ করার পর বাইরের অংশগুলো ফেলে দিবেন, তাহলেই দেখবেন পারফেক্ট হয়ে গেছে। এই যে বাইরের অংশ, এটাকে আমরা কি করব, আনগ্রুপ। এটিগুলো হচ্ছে বাইরের অংশ, এগুলো হচ্ছে বাইরের অংশ। এগুলো প্রত্যেকটা টুকিটাকি কাজ, আপনারা দেখতে দেখতে বুঝবেন। আচ্ছা, এখানে যেটা করা হয়েছে ওটার সাথে এই ধরনের একটা কালার ইউজ করা হয়েছে। আমি এই তিনটার ক্ষেত্রেই কালারটা ইউজ করতে পারি। সেই ক্ষেত্রে কখনো ওই যে সাদা অংশটা টাচ করবেন না, শুধু কালো অংশটা টাচ করবেন। এই যে এই তিনটাতে আমি শুধু কালো অংশগুলো টাচ করেছি। এবার আইড্রপার দিয়ে এই যে এটা টাচ করে দিলাম। বা আপনি এখানে তো হচ্ছে গ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, অন্য একটা ডিজাইন এই যে এইখান থেকে জাস্ট এটা টাচ করে দিলাম। এই যে এবার দেখেন নিয়ে গেছে, খুব পারফেক্ট হয়েছে। এবার আমরা ছোট করি, ছোট করে দেখেন ওদের মতোই হয়েছে, তবে আমাদের এগুলো একটু একটু বেশি ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে। আমরা চাইলে ছোট করতে পারি ওনা-, ওনাদের তুলনায়। আমি এটাকে কন্ট্রোল টু দিয়ে লক করব। লক করার পর এই যে এখানে তিনটা আইকন আছে, এখন তিনটা আইকনে সিলেক্ট হয়েছে। এবার শিফট অল্টা ক্লিক করে ধরে একটু ছোট করে দিতে পারি। এবার কিন্তু পারফেক্ট হয়েছে, ওদের মতোই হয়েছে। যা হোক, দেখেন আমার হচ্ছে মূল ডিজাইন শেষ। এবার হচ্ছে আমরা নিচে জাস্ট একটা ফোন নাম্বার ইউজ করব, জাস্ট হয়ে যাবে। কলের আইকন ইউজ করব, হয়ে যাবে। এটা আপনারা ইউজ করতে পারবেন, এটা খুব জটিল কিছু না। আমি জাস্ট ডিজাইনটা কিভাবে সেট করবেন এই বিষয়গুলো আপনাদেরকে দেখালাম। উপরে হচ্ছে লোগো একটা বসিয়ে দিলেই কমপ্লিট। আমি উপরে লোগো লিখে দিচ্ছি, মনে করেন এইটাই হচ্ছে লোগো। আমি এই লোগোটাকেই ধরেন এটা লোগো, এটাকে শিফট ক্লিক করে ছোট করে পারফেক্টলি বসিয়ে দিয়েছি এবং এটার কালার দিয়েছি এটা। দেখেন ডিজাইন কিন্তু আপনাদেরকে চমৎকারভাবে আমি দেখাতে পেরেছি আশা করি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আমি অন্য যা আছে ডিলিট করে এই ডিজাইনটা কেমন হয়েছে লাস্টে ফোন নাম্বার প্লাস এগুলো আপনারা একটু করবেন ভিডিওটা দেখে, এবং এই লাইনটাও আমি দেই নাই, এগুলো আপনাদেরকে আগেও দেখিয়েছি, আপনারা একটু দিবেন। আমি এটা সেভ করে দেখাচ্ছি কেমন দেখা যায়। আর আপনারা অবশ্যই এই ডিজাইনটা আজকেই আমাদেরকে দেখাবেন আপনারা কিভাবে তৈরি করেছেন। তো সেভ করার জন্য আমরা কিভাবে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ, এক্সপোর্ট অ্যাজ এর উপর ক্লিক করে এই যে সোশ্যাল মিডিয়া ডিজাইন ইউজ আর্টবোর্ডে ক্লিক করব। আমি ডাউনলোডে সেভ করতেছি, আমি ডাউনলোডে এই যে সেভ করে নেব। ওকে ক্লিক করলাম, সেভ হয়ে গেছে। এবার আমি কন্ট্রোল এস যদি দেই তাহলে আমাদের এআই ফাইলটাও সেভ হয়ে যাবে এবং সেটা আমি ডাউনলোডে সেভ করে নিলাম। দুইটা আমাদের ডাউনলোডে সেভ হয়ে গেছে, একটু দেখেন আপনারা।
ওকে ক্লিক করলাম, হয়ে গেল। আচ্ছা, এবার আমরা এখান থেকে যেটা করব, দুইটা মোডে সেভ করব। সেভ করার মধ্যে এই যে এক্সপোর্ট অ্যাজ এ যখন ক্লিক করব, এখান থেকে আমরা অন্য অন্য মোডে সেভ করতে পারবো। জাস্ট আমি পিএনজি দিয়ে আপনাকে দেখাইলাম আর কি। যা হোক, এই হচ্ছে অবস্থা। এখানে এভরিথিং ঠিক রাখবেন, আমি ওইভাবেই সেভ করেছি। এবার আমরা সেভ করার পর ডিজাইনটা কেমন হয়েছে সেটা একটু দেখি। এই হচ্ছে আমাদের মূল ডিজাইন, আমরা এটা করেছি এই মাত্র। দেখেন কত প্রপার সুন্দর হয়ে কোয়ালিটি সম্পন্ন একটা ডিজাইন হয়েছে। আমি আপনাদেরকে একেবারে বেসিক লেভেলে যারা, তারাও যেন শিখতে পারে সেভাবে আপনাদেরকে ডিজাইনগুলো করে দেখাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট আরেকটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কারো কোনো প্রবলেম থাকলে সে প্রবলেমটা কমেন্টে জানাবেন, আমাদের গ্রুপে জানাবেন, আপনাদের যে গ্রাফিক ডিজাইনের যে গ্রুপটা আছে সেটার মধ্যে জানাবেন। তো দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।